হ্যালো, আমি অন্তরা মালিক অ্যান্ড আমি আজকে এসেছি আর্টিক্লিক প্রোডাকশনের সাথে তাদের ক্যালেন্ডার শ্যুট করতে।
শ্যুট করে কেমন লাগলো?
শ্যুট করে তো আমার খুবই ভালো লাগলো। আমি সুরজিৎ দার সাথে অনেক অনেক কাজ করেছি, গত এক দেড় বছর হয়ে গেল, অ্যান্ড অনেক আন্তরিকতা, অনেক ভালোবাসা নিয়ে কাজ হয়েছে অ্যান্ড আজকের এক্সপিরিয়েন্সও খুব খুব ভালো ছিল।
অন্তরা একজন স্টুডেন্ট, আবার একজন মডেল, দুটো সামলাচ্ছ কিভাবে আর কি ইচ্ছা বড় হয়ে কি হবে?
আমি মানে ইঞ্জিনিয়ারিংটা আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল, আর আমার মা বাবার খুব ইচ্ছা ছিল যে আমি করি, অ্যান্ড মডেলিংটা আমার প্রচণ্ড প্যাশন, আমি খুব ভালোবাসি ওটা করতে। তো যেহেতু দুটোই আমার ভালোবাসা দুরকম দিক থেকে, দুটোকে ম্যানেজ করা I think আমার উচিত অ্যান্ড আমি করি সেটা।
ইন ফিউচার নিজেকে কিভাবে দেখতে চাও পাঁচ বছর পর?
পাঁচ বছর পর আমি নিজেকে দেখতে চাই as an established engineer as well as professional model as well.
আচ্ছা, আজ এখানে ক্যালেন্ডার শ্যুট হলো, অভিজ্ঞতাটা কেমন?
আজকে ক্যালেন্ডার শ্যুট করে আমার সুরজিৎ দার সাথে, আর্টিক্লিক প্রোডাকশনের সাথে খুব খুব ভালো লেগেছে। আমি খুব এনজয় করেছি। মনেই হচ্ছিল না যে মানে একটা প্রফেশনাল জায়গা, এত ভালোবাসা নিয়ে কাজ হয়েছে, like I really enjoyed a lot.
একটা শো আসবে শুনছি, সেখানে কি তুমি থাকছো আর কি বলবে সবাইকে?
হ্যাঁ, টোয়েন্টিয়েথ ডিসেম্বরে আমাদের আর্টিক্লিক প্রোডাকশনের তরফ থেকে একটা ফ্যাশন ইভেন্ট হতে চলেছে, যেখানে হচ্ছে অনেক রকমের ইভেন্টস থাকছে, কালচারাল ইভেন্ট থেকে শুরু করে র্যাম্প শো থাকছে, একটা মেকআপ আর্টিস্টদের জন্য একটা শো থাকছে, অ্যান্ড অফকোর্স আমাদের ইন হাউস মডেলদের জন্য তো একটা র্যাম্প শো থাকছেই, সেখানে আমি পার্টিসিপেট করছি for sure. And of course twenty December যে ফ্যাশন শোটা হতে চলেছে, ওখানটাতে আমি সবাইকে বলবো পার্টিসিপেট করার জন্যে। যারা ক্যালেন্ডার শ্যুটে পার্টিসিপেট করছে তাদেরকে সেদিনকে সেলিব্রিটির হাত দিয়ে ক্যালেন্ডারটা দেওয়া হবে, একটা বড় মঞ্চে সবাই পার্টিসিপেট করার চান্স পাবে। মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে freshers models, professional models, everyone can participate and this is going to be huge event for that day. আর এখন আমাদের পাশে বসে আছে আমাদের সবার পছন্দের সুরজিৎ দা, আমি তাকে মাইকটা দেবো।
Thank you.
তা যে ক্যালেন্ডার শ্যুট হলো দেখতেই পাচ্ছি, কি বলবে?
রিয়েলি এক্সাইটেড. আর সব থেকে বড় কথা হচ্ছে সবাই যে এত একটা আন্তরিকতা, ভালোবাসা, আহ, এত স- খুব ভালোভাবে শ্যুটটা হয়েছে, এটা নিয়ে really satisfied and definitely it's opportunity for everyone যারা মনে করছেন যে ক্যালেন্ডার শ্যুট করবেন, কোথায় করবেন, কীভাবে করবেন। আহ, আমাদের next week six and seven December হচ্ছে লাস্ট ক্যালেন্ডার শ্যুট, because তারপরে আমাদের ইভেন্টটা রয়েছে। তো আমি সবাইকেই বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর ডেফিনেটলি আপনারা এই টোয়েন্টি ডিসেম্বর যেটা আমাদের ইভেন্টটা করছি, সেখানে আপনারা নিজেদের ক্যালেন্ডারটা দেখতে পাবেন। আহ, সেটাই আহ, আমাদের কাছে বড় পাওনা।
আচ্ছা, বিউটি প্যাজেন্টে কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে?
বিউটি প্যাজেন্টে যোগাযোগ করার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight zero one seven three two six one four zero. এর সাথে আমার ইনস্টা বা ফেসবুক আইডিও রয়েছে, তো সেখানে আর্টিক্লিক ফটোগ্রাফি বলে রয়েছে, তো সেখানেও আমাদেরকে থ্রু মেসেঞ্জার বা কিছু আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে করতে পারেন। আমরা পুরো ডিটেল প্রসিডিয়ার, লাইক কী কী হবে না হবে, এভরিথিং মানে সেটা আমরা দিয়ে দেবো।
বিউটি কন্টেস্টে কি কোনো এজ বার আছে না যে কেউ পার্টিসিপেট করতে পারে?
আমরা বেস কন্টেস্টের জন্য সিক্সটিন টু থার্টি রেখেছি for the female category.
R but calendar শুটে আমরা কোনো অ্যাজ সাচ এজ বার রাখিনি, it is only for the female category for now. তো সুতরাং সেখানে কোনো আমাদের এই মুহূর্তে এজ বার নেই। আর এমনি আমাদের যেটা ক্যালেন্ডার শ্যুট হচ্ছে, থিমটা এখানে গ্ল্যাম অ্যান্ড গ্রুভ হচ্ছে আমাদের, মানে যারা এখানে আপনার dress sponsor or basically you know designer partner. তো আমি thankful to Shree for for that, because or unique unique কালেকশানে, মানে আগের আপনি আগের এপিসোডেও শ্যুটগুলো দেখেছেন, তো আরও অনেক ইউনিক কালেকশন নিয়ে ও নেক্সট উইকে নিয়ে আসছে। তো গ্ল্যামসম গ্রুভস মানে ডিজাইন পার্টনার ফর আস, তো আরও সুন্দর দেখানোর জন্য, আর এন্টায়ার টিম মেম্বার তো রয়েছেই।
একদম শেষে দর্শককে কি বলবে?
আমরা বলবো এইভাবে সাপোর্ট করতে থাকুন, আর আপনারা ডেফিনেটলি এই ইভেন্টটা যাতে আরও সাকসেসফুল হয়, তো will definitely welcome every one of you to participate in that. আর এটার একটা আমি ডেফিনেটলি একটা আমার তরফ থেকে হচ্ছে একটা এক্সপিরিয়েন্স নিয়ে আপনারা যাবেন, আর সেইটা আপনাদের সাপোর্ট, আপনাদের ব্লেসিংস, আপনাদের ভালোবাসা, এটাই আমাদের কাছে কাম্য।
তাহলে কুড়ি ডিসেম্বর র্যাম্প মানে beauty contest, makeup artist contest plus calendar সবাইকে দেওয়া হচ্ছে যারা এখানে পার্টিসিপেট করছে, তাই তো?
হ্যাঁ, একদমই। আর এর সাথে বাড়তি পাওনা হচ্ছে আমাদের যে ইন হাউস যারা মডেলস, দশজন মডেলস, মানে তারা they will take the last ramp, তো তাদের স্পেশাল সিকোয়েন্স আর কি, তো সেটাও একটা ডেফিনেটলি দেখবার মতো।
স্পেশাল সিকোয়েন্স।
তো এইটুকুনি।
নমস্কার, আমি তনয়া হালদার, কাঁচরাপাড়া থেকে আসছি। তো আমি আজকে এসেছি ক্যালেন্ডার শ্যুটের জন্য। তো প্রথমত আমি হচ্ছে thank you জানাবো সুরজিৎ দাকে যে আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য।
আগের বার তোমাকে ব্যানার শুটে দেখেছিলাম, ক্যালেন্ডার শুট মানে তোমাকে কিন্তু এবার সবাই এক বছর ধরে দেখতে পাবে, কতটা উৎসাহ তার জন্য?
হ্যাঁ, অবশ্যই খুব খুব উৎসাহ আছি। আর আমি তো প্রথমত ভাবতে পারিনি যে আমি আবার আবার আমাকে অপরচুনিটিটা দেওয়া হবে, তো আমি সেই জন্য তো আরও গ্রেটফুল, মানে সুরজিৎদার কাছে অনেক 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 ধন্যবাদ জানাই।
আউটপুট দেখে, ছবিগুলো দেখে কেমন লাগলো বা পুরো অ্যাম্বিয়েন্সটা কেমন?
খুবই ভালো, খুবই ভালো লেগেছে।
আচ্ছা, তোমার এই লুকটা?
লুকটা তো খুব সুন্দর, মানে পুরো নিজেকেই চেঞ্জ করে দিয়েছে। আর এর জন্য তো মানে যে আমার লুকটা ক্রিয়েট করেছে তাকে তো অনেক ধন্যবাদ। মানে আগের লুকের থেকে এখনকার মধ্যে পুরো ডিফারেন্স।
আচ্ছা, শোনা যাচ্ছে ক্যালেন্ডার লঞ্চ হবে কুড়ি ডিসেম্বর, সেখানে একটা শো আছে, কি বলবে সেই ব্যাপারে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি হচ্ছে ওখানে ওই শোয়েতেও আমাকে মানে অপরচুনিটি দিয়েছে সুরজিৎ দা, ওই শোয়েতেও আমি আসছি।
বাহ।
তো আর একটা কথা বলে দিচ্ছি, যারা যারা এই অপরচুনিটি নিতে চাও তারা তারা অবশ্যই সুরজিৎদের সাথে মানে যোগাযোগ করতে পারো। তো খুব বিগ অপরচুনিটি আছে কুড়ি তারিখে, ওখানেই দেখা হবে, ওখানে সবার সাথে। আর কিছু বলতে চাই না, নেক্সট হচ্ছে কুড়ি তারিখে যা বলার।
প্রত্যেকটা ইউনিক লুক ক্রিয়েট করেছে ফ্রম প্রিয়াঙ্কাস মেকওভার। প্রিয়াঙ্কা দুর্গাপুজোর ব্যানার শ্যুট থেকে শুরু করে এখন এই যে হাই ফ্যাশন, এই আমাদের যে লুকসগুলো চলছে ক্যালেন্ডার শ্যুটে, প্রত্যেকটা খুব ইউনিকলি ও করেছে, প্রত্যেকটা এত সুন্দর লাগছে, প্রচুর হার্ডওয়ার্ক ওর প্রত্যেকটা মডেলকে নিয়ে যে কোন লুকে তাকে ভালো লাগবে সেইটাকে ফুটিয়ে তোলা, অ্যান্ড প্রত্যেকটা ডিসিশনিংয়ে আমাদের যে ইউনিটের he is one of the very core member, আর ও হয় না প্রত্যেকটা ইনপুটস দেওয়া যে কোনটা হলে ভালো হয়, কোনটা মানে করলে আরও আমরা জিনিসটাকে আরও ক্রাফটফুলি করতে পারবো। তো I really look for her advice and really thanks Priyanka for all your efforts on this.